SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব পিএসসির 2025-এর মক টেস্ট নম্বর 3। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 2 নম্বর মক টেস্ট হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, 20 বছর পরে কবিতার পংক্তি সংখ্যা কত? 17টি, 25টি, 27টি, 30টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 27টি। 2 নম্বর প্রশ্ন, 20 বছর পরে কবিতায় কোন পাখির উল্লেখ নেই? কাক, পেঁচা, চিল, শকুন। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, শকুন। 3 নম্বর প্রশ্ন, শিশির শিকার করে নিয়ে গেছে তারে, কাকে? পেঁচাকে, হাঁসকে, ময়নাকে, সোনালি চিলকে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সোনালি চিলকে। 4 নম্বর প্রশ্ন, আবার বছর 20 পরে তার সাথে দেখা হয় যদি, কোথায় দেখা হবে? কার্তিক মাসে, বাবলার গলির অন্ধকারে, পাখির নীড়ে, ধানের ছাড়ার পাশে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ধানের ছড়ার পাশে। 5 নম্বর প্রশ্ন, হাল ভেঙে সে নাবিক হারিয়েছে দিশা, তখন সে চোখে কি দেখে? সবুজ ঘাসের দেশ, দারুচিনির দ্বীপ, পাখির নীড়, বনলতা সেন। সঠিক অ্যান্সার হবে এ, সবুজ ঘাসের দেশ। 6 নম্বর প্রশ্ন, হাওয়ার রাত কবিতায় প্রেমিক চিল পুরুষের চোখের তুলনা কার সঙ্গে করেছেন? হাওয়ার, নক্ষত্রের, আকাশের, মশারির। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নক্ষত্রের। 7 নম্বর প্রশ্ন, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু পদকর্তাকে? গোবিন্দ দাস, চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি। সঠিক অ্যান্সার হবে সি, জ্ঞানদাস। 8 নম্বর প্রশ্ন, বহুদিন পরে বধুয়া এলে দেখা না হইতে পরাণ গেলে পদকর্তাকে? গোবিন্দ দাস, চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, চণ্ডীদাস। 9 নম্বর প্রশ্ন, বধূ তোমার গরবে গরবিনী আমি, রূপসী তোমার রূপে পদকর্তাকে? গোবিন্দ দাস, চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি। সঠিক অ্যান্সার হবে ডি, বিদ্যাপতি। 10 নম্বর প্রশ্ন, হেলেনার সঙ্গে ভারতবর্ষের কার মিল আছে? পদ্মিনীর, শ্রীরাধার, বেহুলার, মুমতাজের। এখানে সঠিক অ্যান্সার হবে বি, শ্রীরাধার। 11 নম্বর প্রশ্ন, ফাউস্ট প্রবন্ধের কোন স্তবকে শকুন্তলার উল্লেখ আছে? 6 নম্বর স্তবকে, 8 নম্বর স্তবকে, 10 নম্বর স্তবকে না 12 নম্বর স্তবকে? এখানে সঠিক অ্যান্সার হবে সি, 10 নম্বর স্তবকে। 12 নম্বর প্রশ্ন, হেতা নয় হেতা নয় অন্য কোনখানে কে বলে? ফাউস্ট, রবীন্দ্রনাথ, গেটে, শেক্সপিয়র। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ফাউস্ট।
13 নম্বর প্রশ্ন, সইকে বা শোনাইল শ্যামনাম পদকর্তাকে? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস। সঠিক অ্যান্সার হবে বি, চণ্ডীদাস। 14 নম্বর প্রশ্ন, অঙ্কুর তপন তাপে যদি যাবর কি করিব বারিদ মোহে, বিদ্যাপতির এই পদটি কোন পর্যায়ের? পূর্বরাগ ও অনুরাগ, প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগ, অভিসার, নিবেদন। সঠিক অ্যান্সার হবে ডি, নিবেদন। 15 নম্বর প্রশ্ন, দেইখা এলাম তারে সই দেইখা এলাম তারে, এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে, পদকর্তাকে? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস। সঠিক অ্যান্সার হবে সি, জ্ঞানদাস। 16 নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের অনুদিত কাব্য দুটি হল তীর্থসলিল ও তীর্থরেণু, বেণুবীণা এবং সন্ধিক্ষণ, তুলির লিখন ও অভ্র আবির, তুলির লিখন ও সবিতা। এখানে সঠিক অ্যান্সার হবে এ, তীর্থসলিল ও তীর্থরেণু। 17 নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের ব্যঙ্গ কবিতার নাম কি? ডাকটিকিট, আমরা, চম্পা, হসন্তিকা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, হসন্তিকা। 18 নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সবিতা, হোমশিখা, বেণুবীণা, তীর্থসলিল। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সবিতা। 19 নম্বর প্রশ্ন, প্রিয়ফুল খেলবার দিন নয় অদ্য উদ্ধৃতিটি কোন কোন স্তবকে রয়েছে? প্রথম ও দ্বিতীয়, প্রথম ও চতুর্থ, প্রথম ও তৃতীয়, প্রথম ও পঞ্চম। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, প্রথম ও পঞ্চম। 20 নম্বর প্রশ্ন, গেটের পুত্রবধূর নাম কি? ফ্রেডেরিকা, লিলি, লুইস, গ্রেটসন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, লুইস। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।